মধ্যপ্রাচ্যে ইসরায়েল ইরান সংঘর্ষের তীব্রতার কারণে ইরান জুড়ে নিরাপত্তা পরিস্থিতির অবনতি ঘটেছে। সেই প্রেক্ষাপটে শত শত পাকিস্তানি নাগরিক, বিশেষ করে পরিবার ও শিক্ষার্থীরা ইরান ছেড়ে নিরাপদে দেশে ফিরতে শুরু করেছেন। ইতিমধ্যে পাকিস্তান ইরান স্থল সীমান্তে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে ভীত আতঙ্কিত মানুষদের, যারা বোমা হামলা ও সামরিক অভিযান থেকে বাঁচতে পালিয়ে এসেছেন। বেলুচিস্তানের তাফতান সীমান্তে থাকা পাকিস্তানি কর্মকর্তারা জানিয়েছেন, প্রতিদিন শতাধিক মানুষ সীমান্ত পার হচ্ছেন, যাদের বেশিরভাগই ইরানে বসবাসরত শিক্ষার্থী, শ্রমজীবী মানুষ ও ব্যবসায়ী পরিবারের সদস্য। কেউ কেউ নিজের সামান্য জিনিসপত্র নিয়ে এসেছেন, আবার কেউ শুধুই পাসপোর্ট আর আশা নিয়ে ফিরছেন। কিছু শিক্ষার্থী জানান, তারা ইরানের বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা নিচ্ছিলেন, কিন্তু যুদ্ধ পরিস্থিতি এতটাই বিপজ্জনক হয়ে উঠেছে যে তাদের ক্লাস বন্ধ হয়ে গেছে এবং বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষার্থীদের নিজ নিজ দেশে ফিরে যাওয়ার পরামর্শ দিয়েছে। এক শিক্ষার্থী বলেন, প্রতিদিনই বিস্ফোরণের শব্দ শুনছি, আমরা পড়তে এসেছিলাম, মরতে নয়। ইরান থেকে আসা অনেক পরিবার জানিয়েছেন, বিদ্যুৎ, পানি বন্ধ, খাদ্য সংকট, ওষুধের অভাব সব মিলিয়ে তারা অসহায় হয়ে পড়েছিলেন। কেউ কেউ জানিয়েছেন, ইরানে বিদেশি নাগরিকদের সন্দেহের চোখে দেখা হচ্ছে এবং পুলিশের জিজ্ঞাসাবাদও বেড়েছে। পাকিস্তান সরকার ইতিমধ্যে সীমান্তে ইমিগ্রেশন কার্যক্রম জোরদার করেছে এবং ত্রাণ ও চিকিৎসা সহায়তা প্রদান শুরু করেছে। বিশেষত নারী ও শিশুদের জন্য অস্থায়ী আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে, যেখানে খাবার ও বিশুদ্ধ পানির ব্যবস্থা রাখা হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, এই পরিস্থিতি ইরানে অবস্থানরত অন্যান্য দেশের নাগরিকদের মধ্যেও আতঙ্ক তৈরি করবে এবং বড় আকারে আন্তর্জাতিক শরণার্থী সংকট তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মানবিক বিপর্যয়ের মাঝে পাকিস্তানি নাগরিকদের একটাই চাওয়া, নিজেদের মাটিতে ফিরে নিরাপদ ও স্থিতিশীল জীবন শুরু করা। তবে যুদ্ধের ছায়া দীর্ঘ হলে এই প্রত্যাবর্তনের পথ আরও কঠিন হয়ে উঠতে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে।